Kichukkhon শব্দটি শুনলে কি মনে হয়? ২, ৫, ১০ বা ২০ মিনিট। কিন্তু কেউ যদি কিছুক্ষণ বলে পার করে দেয় ৪৭ বছর, তাহলে কি বলবেন? বিষয়টি অস্বাভাবিক লাগলেও এমনটি ঘটেছে পুরান ঢাকার এই রেস্তোরাঁয়। পুরান ঢাকার গেন্ডারিয়ার এই ছোট্ট অদ্ভুত রেস্তোরাঁর নাম কিছুক্ষণ। তবে নামের সাথে এর কাজের নেই কোনো মিল। ক্রেতা একবার খেতে বসলে যে কতক্ষণ কাটিয়ে দেয় তা বলা মুশকিল। এখানে আসা ক্রেতারা নাকি এই নামে খুঁজে পায় প্রশান্তি। ক্রেতাদের মতে তারা শুধু খেতে নয়, ডুব দিতে আসেন আবেগঘন অতীতের স্মৃতি আবহে।
এখানে আসি, এদের স্যুপটা আসলে অন্যরকম, অন্য কোথাও এরকম আসলে মজা পাই না। তো আমরা এখানে প্রায়ই খাইতে আসি, ভালো লাগে।
স্যুপ খাওয়ার কখনো ইচ্ছে হইলেই কিছুক্ষণে আসা হয়। কিছুক্ষণে এটা টেস্টটা অন্যরকম, ব্যতিক্রম। প্লাস এটার মধ্যে যে ডিমটা ব্যবহার করা হয়, অন্যান্য জায়গায় যেমন মিক্স থাকে, এটা মিক্স না, কাঁচা ডিমটা এটার উপরে ছেড়ে দেওয়া হয়। এই গরম স্যুপের ভিতরে এটা বয়েল হয়।
রেস্তোরাঁর তিন দেয়ালে টাঙানো বিখ্যাত ব্যক্তিবর্গের ছবি, পুরান ঢাকার প্রাচীন ঐতিহ্য আর কম দামে সুস্বাদু খাবার, এই সব কিছু মিলে এখানে যেন সময়টা একটু থমকে দাঁড়ায়। তবে আসল চমক হলো এখানকার বিশেষ খাবার স্যুপ আর কাটলেট, দাম হাতের নাগালে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
রেস্তোরাঁটি তৈরি হয়েছিল ১৯৭৯ সালে। তখন থেকেই এটি যেন পুরান ঢাকার আড্ডার কেন্দ্রবিন্দু। রেস্তোরাঁর বর্তমান কর্ণধার স্বপন চন্দ্র ঘোষ। তবে এই রেস্তোরাঁ প্রতিষ্ঠা করেন তার বাবা নারায়ণ চন্দ্র ঘোষ। শিল্প সাহিত্যের প্রতি নারায়ণচন্দ্রের ছিল গভীর ভালোবাসা, সে কারণেই এই জায়গাটি গড়ে তুলেছিলেন তিনি। বাবার স্মৃতিকে ধরে রাখতেই আজও চলছে এই রেস্তোরাঁ।
এটা আমার প্রথম বাবা করে, এখন আমরা হলো বাবার পরে আমার বাবা মারা যাওয়ার পর আমরা করতে আছি। এটা আমার বাবার শখ। একটা অভিনেতা ছিল তো, নাট্যকার, ওই যে নাটক টাটক করতো। আমার এটিএম শামসুজ্জামান আমার বাবা বন্ধু, এই সাব্য আমার বাবা বন্ধু।
দোকানে ঢুকতেই চোখে পড়বে উত্তম কুমার, কাজী নজরুল, রবীন্দ্রনাথের ছবিগুলো। মনে হবে তারা যেন আপনাকে অভ্যর্থনা জানাচ্ছেন। এখানে খেতে আসা ক্রেতাদের দাবি, স্যুপের এমন স্বাদ পাওয়া যায় না অন্য কোথাও। এখানে শুধু স্যুপই নয়, বিকেলে থাকে মজার মোগলাই পরাটা, কাটলেট আর চিকেন ফ্রাই। দোকানের আকার ছোট হলেও পরিষ্কার পরিচ্ছন্ন। টেবিল মাত্র ৩টি, তাই সন্ধ্যার দিকে জায়গা পাওয়া বেশ কঠিন।
মোটামুটি আধা ঘন্টা প্রতি টেবিলে ওয়েট করা লাগে, ওইরকম রাশ টাইম থাকলে অনেক সময় ঘুরে চলেও যাওয়া লাগে।
পছন্দ করে এই জন্য এটার দাম কম, অন্য অন্য দোকানের চেয়ে একটু ভালো, এই জন্য আর কি।
এই রেস্তোরাঁর সাথে জড়িয়ে আছেন আখতারুজ্জামান ইলিয়াস ও কায়েস আহমেদের মতো বিখ্যাত ব্যক্তিত্ব। যদিও তারা আর নেই, শুধু রয়ে গেছে তাদের স্মৃতি।
এটা ঠিক বলতে পারবো না, তখন আমরা ছোট আছিলাম তো, কিন্তু এই দোকানের নাম দিয়েছে আমার বাবার বন্ধু, এই যে কথা সাহিত্যিক কায়েস আহমেদ, মানে ছোট গল্পকার উপন্যাসিক, উনি নামটা দিয়েছে কায়েস আহমেদ। ও আমার বাবার একটা বন্ধু বান্ধব তো, সবাই আমার বাবার বন্ধু বান্ধব আছিল, এরা মিলা জিলে নামটা সিলেক্টেড করেছে কিছুক্ষণ।
রেস্তোরাঁটি শুধু খাবার নয়, যেন স্মৃতির শহর। এখানকার প্রতিটি কোণে যেন লুকিয়ে আছে পুরান ঢাকার এক টুকরো অতীত। কিছুক্ষণ রেস্তোরাঁ শুধু একটি খাবারের দোকান নয়, বরং এটি একটি ইতিহাস।
প্রায় ৪৭ বছর ধরে এই কিছুক্ষণ রেস্তোরাঁ সুনামের সাথে ব্যবসা করে আসছে। রেস্তোরাঁর নাম কিছুক্ষণ হলেও ভোজন রসিকরা এখানে যে কতক্ষণ কাটিয়ে ফেলেন তা তারা বুঝতেও পারেন না। সাকিব হাওলাদার, RTV, Dhaka.